Hello everyone, welcome back to my channel. চার আনা চমৎকার একটি আংটি। বন্ধুরা, দুই আনা একুশ ক্যারেট হলমার্ক করা চমৎকার আরেকটি আংটি। তিন আনা একুশ ক্যারেট হলমার্ক করা গোল ফিঙ্গারিং। বন্ধুরা, দুই আনার মধ্যে চমৎকার একটা ফ্লাওয়ার দিয়ে পাতাসহ আংটির ডিজাইন। হালকা ওজনে এক আনা তিন রত্তি একুশ ক্যারেট হলমার্ক করা আংটি। এক আনা তিন রত্তি একুশ ক্যারেট হলমার্ক করা আর একটা চমৎকার আংটি। বন্ধুরা, আরেকটা আংটি একুশ ক্যারেট এক আনা তিন রত্তি। বন্ধুরা, দুই আনা খুব সুন্দর একটা আংটির ডিজাইন। দুই আনার মধ্যে আর একটা চমৎকার আংটি রাফ ইউজ করার জন্য। বন্ধুরা, দুই আনা একুশ ক্যারেট হলমার্ক করা আরেকটি আংটি। এক আনা একুশ ক্যারেট খুব সুন্দর একটা ডিজাইন। আর এটা নাইন ওয়ান সিক্স বিদেশি।